আসসালামু আলাইকুম, JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মোংলা বন্দর কর্তৃপক্ষ লস্কর পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৯ নভেম্বর ২০২২ সালে। সময় ৬০ মিনিট, পূর্ণমান ৭০। চলুন লিখিত প্রশ্নের সমাধানটি দেখি। এক নঙ্গে ছিল এক কথায় প্রকাশ করুন। অগ্রে গমন করে যে, অগ্রগামী। অন্য দেশ, দেশান্তর। অনেক দেখেছে যে, বহুদর্শী। গুণের মূল্য যিনি দেন, গুণগ্রাহী। কি করিতে হবে তা বুঝতে পারে না, কিং কর্তব্য বিমূঢ়। দুই নঙ্গে কারক ও বিভক্তি নির্ণয় করুন। খেজুর রসে গুড় হয়, খেজুরে অপাদানে সপ্তমী বিভক্তি। কূলে একা বসে আছি নাই ভরসা, কূলে হল অধিকরণের সপ্তমী বিভক্তি। অর্থ অনর্থ ঘটায়, অনর্থ হল কর্মে শূন্য বিভক্তি। অনলে পুড়িয়া গেল, অনল করণে সপ্তমী বিভক্তি। আমাদের একটি গল্প বলুন, আমাদের হলো কর্মে ষষ্ঠী বিভক্তি। বিপরীত শব্দ লিখুন। ঈর্ষান, প্রীতি, জ্বলন্ত, নিবন্ত, সক্রিয়, পরকীয়, সঞ্চয়, অপব্যয়, স্তুতি, নিন্দা। ৪ নং অর্থসহ বাক্য রচনা করুন। ভূষণ্ডির কাক দীর্ঘজীবী ব্যক্তি। পৃথিবীতে সবাই ভূষণ্ডির কাক হতে পারে না। বক ধার্মিক ভণ্ড, সানির মতো বক ধার্মিক লোক দ্বিতীয়টি নেই। মাথা খাওয়া, আদর দিয়ে নষ্ট করা। আদর করে ছেলের মাথা খেয়েছ। অক্কা পাওয়া, মারা যাওয়া। অনেক রোগ ভোগের পর শয়তানটা শেষ পর্যন্ত অক্কা পেয়েছে। অকুল পাথার, সীমাহীন দুর্ভোগ। অল্প বয়সে জেমির স্বামী যাওয়াতে সে এখন অকুল পাথারে পড়েছে। ৫ নঙ্গে fill in the blank with appropriate preposition. A good boy is accustomed to hurt. He is not addicted to any bad thing. The sky is overcast by thick clouds. Write your name on the top of the page. He spent the evening walking along the river bank.
Translate into English. আমি একটি পাখি দেখিতেছি। I see a bird. পিতার মৃত্যুর সংবাদে সে কান্নায় ভেঙে পড়ল। He broke down in tears at the news of his father's death. কৌতুক শুনে তিনি না হেসে পারলেন না। He could not help laughing at his joke. গত দুদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs for last 2 days. 7 নং, fill in the blank with appropriate article. Smartphones are the craze for young people. He was born on a Sunday. He is an MBBS. The sun sets in the west. That দুইবার হয়ে গেছে। She is in Miss Cho South Part. 8 নংয়ে কোনো আসল সুদ আসলে 3 বছরে 484 টাকা এবং 5 বছরে 540 টাকা হয়, শতকরা সুদের হার কত? 5 বছরের সুদ যোগ আসল 540 টাকা, আবার 3 বছরের সুদ যোগ আসল 484 টাকা। তাহলে 5 বছর থেকে 3 বছর আমরা এটা বিয়োগ করে দিব, তাহলে পাইলাম 2 বছরের সুদ কত? 540 থেকে 484 বাদ দিলে 56 টাকা। তাহলে 2 বছরের সুদ 556 টাকা হলে 1 বছরের সুদ এত টাকা এবং 3 বছরের সুদ কাটাকাটি করলে হয় 84 টাকা। যেহেতু আমরা 3 বছর নিয়েছি, তাহলে আসল 3 বছরের সুদ পাইলাম আমরা 84 টাকা। তাহলে আসল হলো 484 থেকে এই 84 বাদ দিলে হলো 400 টাকা, এটা হলো আসল। এখন এই 400 টাকায় 3 বছরের সুদ 84 টাকা, সুতরাং 1 টাকা 1 বছরের সুদ এত টাকা, 100 টাকা 1 বছরের সুদ এত টাকা, কাটাকাটি করলে 7 টাকা। তাহলে শতকরা সুদের হার হলো 7 টাকা।
পিথাগোরাস কে ছিলেন? পিথাগোরাস ছিলেন একজন গ্রিক দার্শনিক গণিতবিদ। 7টি ঘোড়া ও 5টি গরুর মূল্য 52,000 টাকা। একটি গরুর মূল্য 2,000 টাকা হলে একটি ঘোড়ার মূল্য কত? যেহেতু এখানে একটি গরুর মূল্য দেওয়া আছে 2,000 টাকা, তাহলে আমরা 5টা গরুর মূল্য বের করতে পারবো। তাহলে 5টা গরুর মূল্য হলো 10,000 টাকা। তাহলে 7টি ঘোড়ার মূল্য কত? 52,000 থেকে 10,000 বাদ দিলে আমরা তাহলে ঘোড়ার মূল্যটি পাবো 42,000 টাকা। তাহলে একটি ঘোড়ার মূল্য এত টাকা, তাহলে হলো 6,000 টাকা। একটি ঘোড়ার মূল্য হলো 6,000 টাকা। যোগ করুন এত এর, এটা সমান এটা যোগের সময় প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এখন আমরা কাটাকাটি করব, যোগ বিয়োগ করব। X to the power 4, একটা একটা, 2x cube, আর এখানে আছে একটা এক্স কিউব, প্লাস প্লাস 2 আর 1 হলো 3, এক্স প্লাস এক্স স্কোয়ার আর এখানে মাইনাস 2 এক্স স্কোয়ার। তাহলে দুইটা থেকে একটা গেলে থাকলো একটা, minus 1 x square plus 2 x 2 x, 4 আর 3 যোগ করলে হলো 7। এটাই আনসার। সরল করুন। A plus B whole square, A plus B whole square সূত্র ফেলবো, A square plus 2ab plus B square. তারপরে এটা দিয়ে এটাকে আমরা গুণ করে দিব, 4 দোকানে 8, 8 এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস, 4 এ দ্বারা 1 গুণ করলে হয় 4 a plus 4 a square. এখন এটাকে আমরা গুণ করলে হয় 2 দোকানে 4, 4 এ স্কোয়ার প্লাস 2 দোকানে 4, 4 a plus 1 plus 1 minus 8 a square minus 4 a plus 4 a square. এখন এখানে 4 এ স্কোয়ার 4 এ স্কোয়ার যোগ করলে হয় 8 a square, plus 8 a square থেকে মাইনাস 8 এ স্কোয়ার গেলে 0, আবার প্লাস 4 এ মাইনাস 4 এ 0, থাকলো শুধু 1, এই ওয়ানই আনসার। সমাধান করুন।
আমরা সাইড চেঞ্জ করব, এক্স আলাদা করব আর সংখ্যা আলাদা করব। 5x by 7, x by 5 এই পাশে আনলাম, ছিল প্লাস হয়ে গেল মাইনাস। আবার এখানে এটা যেহেতু মাইনাস এজন্য আমরা এটা আগে নিয়ে আসবো, এটা মাইনাস হয়ে গেল প্লাস, 4 by 5 minus 2 by 7। এখন 5 আর 7-এর লসাগু হলো 35, এটা দিয়ে এটা 5 দিয়ে 7 দিয়ে 35-এর ভাগ করলে হয় 5, 5-এর লগে 5 গুণ করলে হয় 5 5 25 এক্স। আবার 5 দ্বারা 35-এর ভাগ করলে 7, 7 দ্বারা এক্স গুণ করলে 7x, মাইনাসের মাইনাস। আবার এখানেও সেম, 25 থেকে 7 গেলে 18x, 35, 28 থেকে 10 গেলে 18 বাই 35। এখন আমরা আড়াআড়ি গুণ করব, আড়াআড়ি গুণ 18 আর 35, আবার 35 বাই 18 গুণ করার পরে 8x, 35 18, এই 35 হলো 35 25 কাটা, আবার 18 দিয়ে আবার এক সমান থাকলো এখানে 18, এই 18 নিচে 18কে 18 দ্বারা ভাগ করলে হয় 1, এটাই আনসার। জেল হত্যা দিবস কবে সংঘটিত হয়? এ দিনে কোন কোন জাতীয় নেতা শহীদ হয়? 3 নভেম্বর 1975 সালে জেল হত্যা দিবস সংঘটিত হয়। জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং AHM Kamruzzaman শহীদ হন। মুজিবনগর সরকার কবে কোথায় গঠিত হয়? কবে শপথ গ্রহণ করেন? মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে, শপথ গ্রহণ করেন 17 এপ্রিল 1971। এ ছিল আজকের টোটাল প্রশ্ন। সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।